সম্মানিত কৈলাসহরবাসী, সম্মানিত কৈলাসহরবাসী, আসছে আগামী 22 জানুয়ারি 2026 ইং রোজ বৃহস্পতিবার মুজাহিরুল উলুম ইরানি হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক ওয়াজ ও দস্তারবন্দি মাহফিল। সময় বিকাল 2 ঘটিকা হইতে রাত্র 12 ঘটিকা পর্যন্ত। উক্ত ওয়াজ ও দস্তারবন্দি মাহফিলে প্রধান অতিথি হিসাবে শুভ আগমন করবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ আলহাজ হজরত মাওলানা আহমদ সঈদ গোবিন্দপুরী সাহেব, খানকায়ে মদনী, গোবিন্দপুর। প্রধান বক্তা হিসাবে শুভ আগমন করবেন আসামের জনপ্রিয় বক্তা হাফিজ কারি হজরত মাওলানা ইদ্রিস আলী সাহেব, ইমাম বাটুয়া আঞ্চলিক শান্তিবাজার জামে মসজিদ, বরপেটা, আপার আসাম। বিশেষ বক্তা হিসাবে শুভ আগমন করবেন আসামের অন্যতম আলিমে দ্বীন আলহাজ হজরত মাওলানা হিলাল আরশদ সাহেব, সাহেবজাদা হজরত গোবিন্দপুরী। তৎসঙ্গে ওয়াজ ফরমাইবেন আসামের অন্যতম আলিমে দ্বীন আলহাজ হজরত মাওলানা শাহাবুদ্দিন সাহেব, শিক্ষক আফজালুল উলুম মাদ্রাসা, কাটলতলি। এছাড়াও রাজ্য এবং বহিরাজ্যের উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দুনিয়া ও আখিরাতের অশেষ সওয়াব হাসিল করুন। দ্বীন ইসলাম জিন্দাবাদ। মুজাহিরুল উলুম ইরানি হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক জলসা ও দস্তারবন্দি মাহফিল পরিচালন কমিটি জিন্দাবাদ।